এইচএসসি ইতিহাস প্রথম পত্র অধ্যায় তিন থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্নোত্তর। ভারতবর্ষের ইতিহাসে শাসন কয় ভাগে বিভক্ত? ভারতবর্ষের ইতিহাসে শাসন তিন ভাগে বিভক্ত। ভারতবর্ষের ইতিহাসে শাসন তিন ভাগে বিভক্ত। রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন কে? দিল্লির বাদশাহ দ্বিতীয় আকবর। দ্বিতীয় আকবর রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দিয়েছিলেন। কে ভার্নাকুলার প্রেস অ্যাক্ট রহিত করেন? Lord Ripon. Lord Ripon vernacular press act রহিত করেন। মুসলিম লীগ কত সালে গঠিত হয়? মুসলিম লীগ উনিশশো ছয় সালে গঠিত হয়। মুসলিম লীগ উনিশশো ছয় সালে গঠিত হয়। লাহোর প্রস্তাব কত সালে পেশ করা হয়? লাহোর লাহোর প্রস্তাব উনিশশো চল্লিশ সালে পেশ করা হয়। কোন আইনের মাধ্যমে উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করে? উনিশশো সাতচল্লিশ সালের ভারত শাসন বা ভারত স্বাধীনতা আইন এর মাধ্যমে ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করে। ভারত শাসন আইন অথবা ভারত স্বাধীনতা আইন এটার মাধ্যমে ভারত ও পাকিস্তান স্বাধীনতা লাভ করে। ভারতের শেষ মুঘল সম্রাট কে ছিলেন? ভারতের শেষ মুঘল সম্রাট ছিলেন দ্বিতীয় বাহাদুর শাহ। বঙ্গভঙ্গের ফলে সৃষ্ট নতুন প্রদেশের নাম কি ছিল? পূর্ববঙ্গ ও আসাম। কত সালে লখনউ চুক্তি সম্পাদিত হয়? উনিশশো ষোলো সালে লখনউ চুক্তি সম্পাদিত হয়। ভারতবর্ষে শেষ ভাইসরয় কে ছিলেন? শেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। কত সালে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে? আঠারোশো আটান্ন সালে। আঠারোশো আটান্ন সালে ভারতে কোম্পানি শাসনের অবসান ঘটে। বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। বঙ্গভঙ্গ রদ হয় উনিশশো এগারো সালে। উনিশশো তিরিশ বত্রিশ সময়ে গোলটেবিল বৈঠক কোথায় অনুষ্ঠিত হয়েছিল? গোলটেবিল বৈঠক অনুষ্ঠিত হয়েছিল লন্ডনে। লাহোর প্রস্তাব কে উত্থাপন করেন? লাহোর প্রস্তাব উত্থাপন করেন শেরে বাংলা এ কে ফজলুল হক। সর্বভারতীয় জাতীয় কংগ্রেস কত সালে প্রতিষ্ঠিত হয়? আঠারোশো পঁচাশি সালে। আঠারোশো পঁচাশি সালে জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠিত হয়। ভারতের প্রথম ভাইসরয় কে? প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং এবং সর্বশেষ ভাইসরয় ছিলেন লর্ড মাউন্ট ব্যাটেন। প্রথম ছিল লর্ড ক্যানিং এবং সর্বশেষ ছিলেন Lord Mountbatten. Hunter commission কে গঠন করেন? হান্টার কমিশন কে গঠন করেন? লর্ড রিপন হান্টার কমিশন গঠন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো একুশ সালে। আলিগড় আন্দোলনের নেতা কে ছিলেন? স্যার সৈয়দ আহমদ খান আলিগড় আন্দোলনের নেতা ছিলেন। কোন অঞ্চল নিয়ে বাংলা প্রেসিডেন্সি গঠিত হয়েছিল? পূর্ববঙ্গ, বিহার, উড়িষ্যা, মধ্যপ্রদেশ ও আসামের কিছু অংশ নিয়ে বাংলা প্রেসিডেন্সি গঠিত হয়েছিল।
মহাত্মা গান্ধীর পুরো নাম কি? মহাত্মা গান্ধীর পুরো নাম হচ্ছে মোহনচাঁদ করমচাঁদ মোহনদাস করমচাঁদ গান্ধী। কোন গভর্নর জেনারেল বঙ্গভঙ্গ প্রস্তাব করেন? Lord Curzon. কে অখণ্ড বাংলা গঠনের প্রস্তাব উত্থাপন করেন? হোসেন শহীদ সোহরাওয়ার্দী অখণ্ড বাংলা গঠনের প্রস্তাব উত্থাপন করেন। কত সালে মন্ত্রী মিশন পরিকল্পনা পেশ করা হয়? উনিশশো ছেচল্লিশ সালে মন্ত্রী মিশন পরিকল্পনা পেশ করা হয়। কত সালে বঙ্গভঙ্গ হয়? উনিশশো পাঁচ সালে। কত সালে রাওলাট আইন প্রবর্তন করা হয়? উনিশশো উনিশ সালে রাওলাট আইন প্রবর্তন করা হয়। প্রতিক্রিয়াশীল রাওলাট আইন কত সালে পাশ করা হয়? উনিশশো আঠারো সালে। কখন ভারত স্বাধীনতা আইন পাশ হয়? উনিশশো সাতচল্লিশ সালের আঠারোই জুলাই। উনিশশো সাতচল্লিশ সালের আঠারো জুলাই। কোথায় সর্বভারতীয় মুসলিম শিক্ষা সম্মেলন অনুষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে ঢাকার শাহবাগে। অহিংস অসহযোগ আন্দোলনের জনক কে? মহাত্মা গান্ধী। খিলাফত আন্দোলন সংঘটিত হয় কত সালে? খিলাফত আন্দোলন সংঘটিত হয় উনিশশো উনিশ সালে। লর্ড কার্জন কতবার ভারত সাম্রাজ্যের অধিকর্তা ছিলেন? পরপর দুইবার। মহারানী ভিক্টোরিয়ার সনদ কত সালে ঘোষিত হয়? আঠারোশো আটান্ন সালে। কত সালে দ্বিজাতি তত্ত্ব ঘোষিত হয়? উনিশশো উনচল্লিশ সালে দ্বিজাতি তত্ত্ব ঘোষিত হয়। লর্ড কার্জন কে ছিলেন? লর্ড কার্জন ব্রিটিশ আমলের ভারতের ব্রিটিশ ভাইসরয় ছিলেন। মোহাম্মদ আলী জিন্নাহ কে ছিলেন? মোহাম্মদ আলী জিন্নাহ ছিলেন পাকিস্তানের জনক এবং প্রথম গভর্নর জেনারেল। বঙ্গভঙ্গ কি? বঙ্গভঙ্গ হল বাংলাকে পূর্ববঙ্গ ও আসাম এবং বিহার ও উড়িষ্যার সমন্বয়ে পশ্চিমবঙ্গ এই দুই ভাগে ভাগ করাকে বোঝায়। অর্থাৎ পূর্ব বাংলা, পূর্ববঙ্গ ও আসাম এবং বিহার ও উড়িষ্যা, অর্থাৎ দুই ভাগ। এক এক ভাগে থাকবে পূর্ববঙ্গ আসাম এবং অপর ভাগে থাকবে বিহার ও উড়িষ্যা। ভারতীয় মুসলমান গ্রন্থটির লেখক কে? স্যার সৈয়দ আহমদ খান। লখনউ চুক্তি লখনউ চুক্তি কোন দুটি দলের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? লখনউ চুক্তি ভারতীয় জাতীয় কংগ্রেস ও সর্বভারতীয় মুসলিম লীগের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল। কার নেতৃত্বে মুসলমানদের নিয়ে একটি রাষ্ট্র গঠিত হয়? মোহাম্মদ আলী জিন্নাহর নেতৃত্বে মুসলমানদের নিয়ে একটি রাষ্ট্র সংগঠিত হয়। ভারতবর্ষের ইতিহাসে ব্রিটিশ শাসন কয় ভাগে বিভক্ত? মূলত দুটি ভাগে বিভক্ত। ইস্ট ইন্ডিয়া কোম্পানি কত বছর ভারতবর্ষ শাসন করে? ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রায় একশত বছর ভারতবর্ষ শাসন করে। পরবর্তীতে আমরা অধ্যায় তিন থেকে অনুধাবনমূলক প্রশ্নোত্তর দেখব। হান্টার কমিশন বলতে কি বোঝায়? ভারতীয় জনসাধারণকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলা ও শিক্ষা ব্যবস্থার উন্নয়নকল্পে লর্ড রিপন আঠারোশো বিরাশি সালে উইলিয়াম হান্টারের নেতৃত্বে ভারতীয় জাতীয় কমিশন গঠন করেন, যা ইতিহাসে হান্টার কমিশন নামে পরিচিত। এই কমিশনের সুপারিশক্রমে তিনি ভারতীয় শিক্ষা ব্যবস্থার বিশেষ করে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার প্রভূত উন্নয়ন করেন।
পরবর্তী প্রশ্ন, রাওলাট আইন বলতে কি বোঝায়? প্রথম বিশ্বযুদ্ধের সময় ভারতে সন্ত্রাসবাদী আন্দোলন এবং বঙ্গভঙ্গ রদ আন্দোলন প্রতিহত করার লক্ষ্যে ব্রিটিশ সরকার কতগুলো দমনমূলক আইন চালু করেন। তার মধ্যে রাওলাট আইন অন্যতম। এই কুখ্যাত আইন দ্বারা সংবাদপত্রের কণ্ঠরোধ করা হয় এবং যে কোনো ব্যক্তিকে যে কোনো মুহূর্তে কারণ না দর্শিয়ে গ্রেফতার বা বিনা বিচারে কারাদণ্ড কিংবা আটক রাখা যেত। এই আইনের সমালোচনা করে গান্ধীজি বলেন, আপিল নেহি, দলিল নেহি, উকিল নেহি। এই আইনের প্রতিবাদে গান্ধীজির নেতৃত্বে দেশব্যাপী ধর্মঘটের ডাক দেওয়া হয়, যা ইতিহাসে অসহযোগ আন্দোলন নামে পরিচিত। পরবর্তী প্রশ্ন, উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আইনের গুরুত্ব কী ছিল? উনিশশো সাতচল্লিশ সালের ভারত স্বাধীনতা আন্দোলনের গুরুত্ব ছিল অপরিসীম। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনকেই অনেক পরিবর্তন ও সংস্কার করে মূলত সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা আইনে রূপান্তর করা হয়। এই আইনের ফলে পাকিস্তান ও ভারত নামে দুটি ভিন্ন ডোমিনিয়ন স্থাপন করা হয় এবং ডোমিনিয়ন দুটি ছিল সমান মর্যাদাপূর্ণ এবং স্বায়ত্তশাসিত। এই আইনে পাকিস্তানের একজন গভর্নর জেনারেল নিয়োগ করা হয়। ডোমিনিয়ন আইনসভায় যেসব আইন গৃহীত হতো তাতে তিনি পূর্ণ অধিকার রাখতেন। এই আইনের ফলে উনিশশো পঁয়ত্রিশ সালের আইন অনুযায়ী গঠিত আইনসভা গণপরিষদের মর্যাদা লাভ করে। এই গণপরিষদের উপর দায়িত্ব ছিল দেশের জন্য শাসনতন্ত্র প্রণয়ন করা। লাহোর প্রস্তাব কি? উনিশশো চল্লিশ সালের তেইশ মার্চ শেরেবাংলা এ কে ফজলুল হক কর্তৃক লাহোর প্রস্তাব উত্থাপিত হয়। লাহোর প্রস্তাবের মূল বক্তব্য ছিল ভারতের উত্তর পশ্চিম এবং পূর্বাঞ্চল ভারতের উত্তর পশ্চিম এবং পূর্বাঞ্চলের সংখ্যাগরিষ্ঠ মুসলিম অধ্যুষিত অঞ্চলসমূহ নিয়ে একাধিক স্বাধীন রাষ্ট্র গঠন করতে হবে এবং উক্ত স্বাধীন রাষ্ট্রসমূহ হবে স্বায়ত্তশাসিত এবং সার্বভৌম। অর্থাৎ আঞ্চলিক স্বাধিকার, আত্মনিয়ন্ত্রণ ও সার্বভৌমত্ব অর্জনই ছিল লাহোর প্রস্তাবের মূল কথা। লাহোর প্রস্তাবে একাধিক স্বাধীন রাষ্ট্রের কথা থাকলেও পরবর্তীতে এই প্রস্তাবে একটি মাত্র স্বাধীন দেশ পাকিস্তান এর জন্মলাভ হয়। পরবর্তী প্রশ্ন, লর্ড রিপনের শিক্ষা সংস্কার ব্যাখ্যা করো। ভারতীয় জনগণকে আধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলা ও শিক্ষা ব্যবস্থার উন্নয়নকল্পে লর্ড রিপন উডস ডেলপেচ এর সুপারিশের আলোকে ভারতে শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার করতে চেয়েছিলেন। এজন্য তিনি আঠারোশো বিরাশি সালে উইলিয়াম হান্টারের নেতৃত্বে একটি শিক্ষা কমিশন গঠন করেন, যা হান্টার কমিশন নামে খ্যাত। এই কমিশনের সুপারিশক্রমে তিনি ভারতীয় শিক্ষা ব্যবস্থার বিশেষ করে প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা ব্যবস্থার ব্যাপক উন্নয়ন করেন, নারী শিক্ষার উন্নয়নও করেন। পরবর্তী প্রশ্ন, স্বদেশী আন্দোলন কি? বঙ্গভঙ্গের প্রতিবাদে উনিশশো পাঁচ সালের অক্টোবর মাস থেকে বয়কট ও স্বদেশী কর্মপন্থা নিয়ে পূর্ব বাংলায় যে আন্দোলন গড়ে ওঠে তা ইতিহাসে স্বদেশী আন্দোলন নামে পরিচিত। উনিশশো পাঁচ সালে বাংলাকে ভাগ করে ইংরেজ সরকার পূর্ববঙ্গ ও আসাম নামে একটি নতুন প্রদেশ গঠন করে। এই নতুন প্রদেশ গঠন করায় বাংলার মুসলমানেরা খুশি হয়। পশ্চিম বাংলার হিন্দুরা তথা কংগ্রেসের নেতারা এতে সন্তুষ্ট হতে পারেনি। তাই হিন্দু নেতৃবৃন্দ বঙ্গভঙ্গের বিরুদ্ধে স্বদেশী আন্দোলন গড়ে তোলেন। পরবর্তী প্রশ্ন, ইলবার্ট বিল কি ব্যাখ্যা করো। ইউরোপীয় অপরাধীদেরকে বিচার করার জন্য ভারতীয় বিচারকদের ক্ষমতা দিয়ে লর্ড রিপন যে আইন পাশ করেন তা ইতিহাসে ইলবার্ট বিল নামে পরিচিত। আমি আবারও বলছি, ইউরোপীয় অপরাধীদেরকে বিচার করার জন্য ভারতীয় বিচারকদের ক্ষমতা দিয়ে লর্ড রিপন যে আইন পাশ করেন তা ইতিহাসে ইলবার্ট বিল নামে পরিচিত। লর্ড রিপনের শাসনামলে অন্যতম একটি সংস্কার হল ইলবার্ট প্রণয়ন। ইলবার্ট প্রণয়ন। ইলবার্ট বিলের মাধ্যমে লর্ড রিপন ভারতীয় এবং ইউরোপীয়দের মধ্যে জাতিগত বৈষম্য নিরসনের চেষ্টা করেন। ফৌজদারি দণ্ডবিধি অনুসারে কোনো ভারতীয় ম্যাজিস্ট্রেট ইতিমধ্যে ম্যাজিস্ট্রেট ইতোমধ্যে পূর্বে ইউরোপীয় অপরাধীদের বিচার করতে পারতেন না। তাই তিনি ইলবার্ট বিল প্রণয়নের মাধ্যমে ভারতীয় বিচারকদের সেই ক্ষমতা প্রদান করেন যা ইউরোপীয়দের এ আইনকে অপমানজনক মনে করে এর বিরোধিতা করেন। পরবর্তী প্রশ্ন, সাইমন কমিশন কি ব্যাখ্যা করো। ব্রিটিশ সরকার ভারতবাসীদের দাবি দাওয়া পরীক্ষা করে দেওয়ার জন্য উনিশশো সাতাশ সালের নভেম্বর মাসে স্যার জন সাইমনের নেতৃত্বে আট সদস্য বিশিষ্ট একটি কমিশন প্রেরণ করেন, যা ইতিহাসে সাইমন কমিশন নামে খ্যাত। এই কমিশনে কোনো ভারতীয় সদস্য না থাকায় একে সাদা কমিশন বলে বিদ্রূপ করা হয়। এই কমিশনে উনিশশো ত্রিশ সালের মে মাসে দু খণ্ডে এক রিপোর্ট পেশ করেন। এই রিপোর্টে ভারতের জন্য যুক্তরাষ্ট্রীয় সরকার পদ্ধতি এবং স্বায়ত্তশাসনের প্রস্তাব করা হয়। পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ বলতে কি বোঝায়? বঙ্গভঙ্গ বলতে উনিশশো পাঁচ সালে লর্ড কার্জন কর্তৃক বাংলা বিভাগকে বোঝায়। চির অবহেলিত বাংলার ভাগ্য উন্নয়নের নামে প্রশাসনিক সুবিধার্থে লর্ড কার্জন বাংলাকে দুই ভাগে ভাগ করেন, যথা পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ ও আসাম। পশ্চিমবঙ্গ এবং পূর্ববঙ্গ, অন্য জায়গায় আসাম। পূর্ববঙ্গ ও আসামের রাজধানী হয় ঢাকা। অর্থাৎ পূর্ববঙ্গ ও আসাম একদিকে আর পশ্চিমবঙ্গ হচ্ছে আরেকদিকে। ব্রিটিশ প্রশাসনের সুবিধা মুখ্য উদ্দেশ্য হলেও মূলত পূর্ববঙ্গের উন্নয়ন শুধু উন্নয়ন শুরু হয় এ সময় থেকেই। বিভিন্ন আন্দোলনের ফলে উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করা হয়।
লখনউ চুক্তি কি? উনিশশো তেরো সালে মুসলিম লীগের নতুন গঠনতন্ত্র প্রণীত হলে হিন্দু ও মুসলমানদের মধ্যে সম্প্রীতি ও সমভাব সৃষ্টির অনুকূল পরিবেশ তৈরি হয়। ফলে মুসলিম লীগ ও কংগ্রেস উনিশশো ষোলো সালের ডিসেম্বর মাসে এদের বার্ষিক সম্মেলন ভারতের লখনউ শহরের সংস্কারের নীতির প্রশ্নে একটা সমঝোতায় আসে। ইতিহাসে এটাই লখনউ চুক্তি হিসেবে পরিচিত। উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে এ দেশবাসীর প্রতিক্রিয়া কী ছিল? উত্তর, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনে ভারতের কোনো রাজনৈতিক দলও এ আইনে সন্তুষ্ট হতে পারেনি। কংগ্রেস এ আইনের তীব্র নিন্দা করে। জওহরলাল নেহেরু একে দাসত্বের এক নতুন অধ্যায় বলে অভিহিত করেন। অন্যদিকে মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্নাহ এ আইনে প্রস্তাবিত যুক্তরাষ্ট্রীয় পদ্ধতির সমালোচনা করেন। পরবর্তীতে খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলীগড় আন্দোলন বলতে কি বোঝায়? উত্তর, ভারতীয় মুসলমানদের আলীগড় বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে পাশ্চাত্য শিক্ষা দীক্ষা বিস্তার এবং তাদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক বিষয়ে উন্নতি সাধনের লক্ষ্যে সারা দেশে যে বিশাল আন্দোলনের সৃষ্টি হয়েছিল সেটি ইতিহাসে আলীগড় আন্দোলন নামে খ্যাত। আর আলীগড় আন্দোলনের নেতৃত্ব দেন স্যার সৈয়দ আহমেদ খান। এই আন্দোলনের ফলে ভারতবর্ষের মুসলমানগণ এক আদর্শ মতবাদে অনুপ্রাণিত হয় এবং নিজেদের শিক্ষা ও সংস্কৃতি ভারতবর্ষের নানা স্থানে প্রচার করে অনেক আঞ্জুমান স্থাপন করে। ভাগ করো শাসন করো নীতি বলতে কি বোঝায়? উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ সংগঠনের আড়ালে ব্রিটিশ শাসকদের ভাগ করো শাসন করো নীতি ব্রিটিশ শাসনকে দীর্ঘস্থায়ী করতে কৌশল হিসেবে কাজ করেছে। হিন্দু ও মুসলমান সম্মিলিত শক্তি ঐক্যবদ্ধ বাংলা ছিল ব্রিটিশ প্রশাসনের জন্য বিপজ্জনক। ফলে বাংলা ভাগ করে একদিকে বাঙালির শক্তিকে দুর্বল করা হলো, অপরদিকে বাংলার উন্নয়নের নামে মুসলমান সম্প্রদায়কে খুশি করা হলো। এভাবেই কার্জন ভাগ করো শাসন করো নীতি প্রয়োগ করে যতটা না পূর্ব বাংলার কল্যাণ, তার চেয়ে বেশি ব্রিটিশ ক্ষমতা টিকিয়ে রাখার স্বার্থে বাংলা ভাগ করেন। পরবর্তী প্রশ্ন, অসহযোগ আন্দোলন কি ব্যাখ্যা করো। স্বদেশী পণ্যের প্রসার, বিলেতি পণ্য বর্জন এবং ইংরেজদেরকে অসহযোগিতার মাধ্যমে মহাত্মা গান্ধী ব্রিটিশদের বিরুদ্ধে যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছিলেন, ইতিহাসে তা অসহযোগ আন্দোলন নামে পরিচিত। গান্ধীজি হিংসাত্মক পথ বর্জন করে এবং সত্যগ্রহকে কেন্দ্র করেই সরকার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেন। অসহযোগ আন্দোলন ভারতের জাতীয় আন্দোলনের পরবর্তী পথ সুপ্রশস্ত করে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় মুসলমানদের পুনর্জাগরণে স্যার সৈয়দ আমির আলী ছিলেন আলোকবর্তিতা, ব্যাখ্যা করো। উনিশ শতকের দ্বিতীয়ার্ধে বাংলার কুসংস্কারাচ্ছন্ন মুসলিম সমাজের পুনর্জাগরণ সৈয়দ আমির আলী ছিলেন আলোক পুনর্জাগরণে স্যার সৈয়দ আমির আলী ছিলেন আলোকবর্তিকা স্বরূপ। তিনি মুসলমানদেরকে সামাজিক অনগ্রসরতা এবং সেকেলে ভাবধারা পরিবর্তনের জন্য একজন শক্তিশালী লেখক, দূরদর্শী চিন্তানায়ক এবং প্রগতিশীল রাজনীতিবিদ হিসেবে সমাজ সংস্কারের চেষ্টা করেন। তিনি তৎকালীন সমাজে প্রচলিত স্রোতধারা পরিবর্তনে নিজস্ব আদর্শ ও কর্মসূচির কাজে লাগিয়ে মুসলমানদের রাজনৈতিক পুনর্জাগরণে বিশ্বাসী ছিলেন। তার প্রতিষ্ঠিত সেন্ট্রাল মোহামেডান অ্যাসোসিয়েশন ভারতীয় মুসলমানদের শিক্ষা ও রাজনৈতিক আন্দোলনের অগ্রগতিকে অগ্রগতিতে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। পরবর্তী প্রশ্ন, কুসংস্কার মুক্ত সমাজ নির্মাণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান অবসরণীয় অবিস্মরণীয়, ব্যাখ্যা করো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর ছিলেন একজন সমাজ সংস্কারক। বিধবা বিবাহ, স্ত্রী শিক্ষার প্রচলন, বহুবিবাহ ও বাল্যবিবাহের মতো সামাজিক অভিশাপ দূরীকরণে তার অক্লান্ত সংগ্রাম আজও শ্রদ্ধার সাথে স্মরণীয়। তার প্রচেষ্টায় আঠারোশো ছাপ্পান্ন সালে ভারতে বিধবা বিবাহ আইন পাশ হয়। কৈলিন্য প্রথার বিরুদ্ধে কৈলিন্য প্রথার বিরুদ্ধে তিনি সোচ্চার ছিলেন। সুতরাং কুসংস্কার মুক্ত সমাজ নির্মাণে তার অবদান অবিস্মরণীয়। খিলাফত আন্দোলন কি? উত্তর, মুসলিম জাহানে খোলাফায়ে রাশিদিন থেকে খেলাফত নামের উৎপত্তি ঘটে। খলিফার শাসন সম্পর্কীয় ক্ষমতার বিস্তৃতি হচ্ছে খেলাফত। তৎকালীন সময়ে তুরস্কের সুলতান খলিফা পদ লাভ করায় ভারতীয় মুসলমানেরা তুরস্কের প্রতি শ্রদ্ধাশীল ছিল। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলে ব্রিটিশরা তুরস্কের খেলাফতকে ভেঙে দেয়। ভারতীয় মুসলমানেরা তুরস্কের সেই খেলাফতকে রক্ষার্থে যে আন্দোলন পরিচালনা করেছিল তাকে খেলাফত আন্দোলন বলে। তুরস্কের শাসক কামাল আতাতুর্ক কামাল আতাতুর্ক কামাল আতাতুর্ক তুরস্কের শাসক কামাল আতাতুর্ক কর্তৃক খেলাফত ব্যবস্থার অবসান করলে ভারতের মুসলমানদের খেলাফত আন্দোলন ব্যর্থ হয়। খেলাফত ব্যবস্থার অবসান করলে অর্থাৎ কামাল আতাতুর্ক কামাল আতাতুর্ক কি কি করেছিলেন? খেলাফত আন্দোলন ব্যবস্থার অবসান ঘটান তিনি, অর্থাৎ একজন মুনাফিক তিনি। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ গঠনের উদ্দেশ্য ব্যাখ্যা করো। উনিশশো ছয় সালে ভারতবর্ষের মুসলমানদের প্রথম রাজনৈতিক দল মুসলিম লীগ গঠিত হয়। মুসলিম লীগ প্রতিষ্ঠার অন্যতম উদ্দেশ্য ছিল ব্রিটিশ সরকারের প্রতি ভারতীয় মুসলমানদের আনুগত্য বৃদ্ধি এবং সরকারের নীতি ও কার্যক্রম সম্পর্কে মুসলিম জনগণের ভুল ধারণা দূর করা, ভারতীয় মুসলমানদের স্বার্থ সংরক্ষণ করা, ভারতের অন্যান্য সম্প্রদায়ের সাথে সুসম্পর্ক গড়ে তোলা। এসব লক্ষ্য নিয়ে কাজ করার ফলে অল্প সময়ের মধ্যেই মুসলিম লীগ মুসলমানদের নিকট অত্যন্ত জনপ্রিয় একটি সংঘে পরিণত হয়। পরবর্তী প্রশ্ন, লখনউ চুক্তি কি উদ্দেশ্যে স্বাক্ষরিত হয়? উনিশশো ষোলো সালে কংগ্রেস ও মুসলিম লীগ ভারতের শাসনতান্ত্রিক সংস্কারের নীতির প্রশ্নে লখনউ শহরে যে চুক্তি সম্পাদন করেন তাই ইতিহাসে লখনউ চুক্তি নামে খ্যাত। এ চুক্তির উদ্দেশ্য হচ্ছে জাতীয় ঐক্য গড়ে তোলা, বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে সহযোগিতা বৃদ্ধি, স্বরাজ অর্জন ইত্যাদি।
বক্সারের যুদ্ধের প্রত্যক্ষ কারণ বর্ণনা করো। বক্সারের যুদ্ধের প্রত্যক্ষ কারণ ছিল ইংরেজ শক্তিকে পরাজিত করে পলাশী প্রান্তরে হারিয়ে যাওয়া অধিকার পুনঃপ্রতিষ্ঠিত করা। কেননা ইংরেজরা মীরজাফরকে সরিয়ে তার জামাতা মীর কাসেমকে বাংলার মসনদে অধিষ্ঠিত করলেও মীর কাসেম ছিলেন একজন সুদক্ষ শাসক, দূরদর্শী রাজনীতিবিদ এবং স্বাধীনচেতা মানুষ। তিনি চেয়েছিলেন ইংরেজ আধিপত্য ধ্বংস করে দিতে। এ কারণেই বক্সারের যুদ্ধটি সংঘটিত হয়। এই যুদ্ধে মীর কাসিম পরাজিত হন। আমি আবারও বলছি, এই যুদ্ধে মীর কাসিম পরাজিত হন। পরবর্তী প্রশ্ন, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইনের প্রতিক্রিয়া কী ছিল? উত্তর, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইনের প্রতিক্রিয়া ছিল সুদূর প্রসারী। সর্বভারতীয় যুক্তরাষ্ট্র গঠনের যে পরিকল্পনা করা হয়েছিল, উনিশশো পঁয়ত্রিশ সালের ভারত শাসন আইন দ্বারা তা কার্যকর করা হয়নি। তৎকালীন কোনো রাজনৈতিক দলই এই আইনে সন্তুষ্ট হতে পারেনি। কংগ্রেস এ আইনের তীব্র নিন্দা জানায়। জওহরলাল নেহেরু একে দাসত্বের এক নতুন অধ্যায় বলে অভিহিত করেন। কংগ্রেস সভাপতি রাজেন্দ্র প্রসাদ অভিযোগ করেন যে এ আইনে স্বায়ত্তশাসনের স্বাভাবিক অগ্রগতির কোনো লক্ষণ নেই। এছাড়াও হিন্দু মহাসভাও এ আইনে এ আইন সমর্থন করেনি। মুসলিম লীগ নেতা মোহাম্মদ আলী জিন্নাহ এ আইনের প্রস্তাবিত যুক্তরাষ্ট্রীয় পদ্ধতির সমালোচনা করেন এবং এর পাশাপাশি প্রাদেশিক স্বায়ত্তশাসনের বিধানগুলো সমর্থন করেন। পরবর্তী প্রশ্ন, আলিগড় আন্দোলনের উদ্দেশ্য কী ছিল ব্যাখ্যা করো। আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিপ্লবের পর ইংরেজ শাসকদের পাশাপাশি হিন্দু জমিদাররা মুসলমানদের প্রতি বিরূপ মনোভাব পোষণ করে। ফলে মুসলমানগণ শিক্ষা দীক্ষায় পিছিয়ে পড়ে। এ সময় স্যার সৈয়দ আহমদ খান মুসলমানদের পিছিয়ে পড়া অবস্থা থেকে পুনরুদ্ধার ও তাদের পুনর্জাগরণের জন্য উত্তর ভারতে আলিগড় কেন্দ্রিক যে আন্দোলন সৃষ্টি করেন তা ইতিহাসে আলিগড় আন্দোলন নামে খ্যাত। মূলত মুসলমানদের মধ্যে শিক্ষা দীক্ষা বিস্তার এবং রাজনৈতিক ও অর্থনৈতিক উন্নতির জন্য স্যার সৈয়দ আহমদ খান আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। সর্বশেষ প্রশ্ন, বঙ্গভঙ্গের দুটি প্রধান কারণ উল্লেখ করো। ব্রিটিশ শাসনামলের বঙ্গভঙ্গ একটি উল্লেখযোগ্য ঘটনা। লর্ড কার্জন উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গ ঘোষণা করেন। বঙ্গভঙ্গের পিছনে অন্যতম কারণ হচ্ছে এক, সুষ্ঠুভাবে শাসন ব্যবস্থা পরিচালনা করা, দুই, জনগণের সুখ দুঃখের প্রতি দৃষ্টি রাখা। সকলকে ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।